জেনে নিই কেশরের উপকারিতা। আপনাকে সুন্দর করে তুলতে যে জাস্ট একটু কেশরই যথেষ্ট, এটা তো আমরা সবাই জানি। কিন্তু শুধু সুন্দর থাকতে নয়, কেশরে রয়েছে আরও হাজারো গুণ আমাদের ভালো রাখতে। সেটা অবশ্য এটার দাম থেকেই বোঝা যায়। এতে রয়েছে ভরপুর নিউট্রিয়েন্টস ও ঔষধের মতো গুণ, যেটা শারীরিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রে ঔষধের মতো কাজ করে। তাহলে চলুন দেখে নেই কী কী গুণ রয়েছে কেশরের। এক, এনার্জি বাড়ায়। সারাদিন এত কাজের মাঝে এনার্জি একদম কমে যাচ্ছে, তাহলে আপনাকে সাহায্য করবে কেশর আপনার হারানো এনার্জি ফিরিয়ে দিতে। কারণ এটা রক্ত সঞ্চালন উন্নত করে, সেই সঙ্গে অক্সিজেনকে শরীরের সব দিকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে সাহায্য করে। তার ফলে এনার্জি লেভেল একদম ঠিকঠাক থাকে। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ডায়াবেটিসের সামান্য নিয়ে এত ভাবার কিছু নেই যদি সাথে রাখেন কেশরকে, কারণ কেশরে আছে যথেষ্ট পরিমাণে ম্যাঙ্গানিজ, যেটা খুব সুন্দরভাবে ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই ভালো ঔষধ। আট, মন ভালো রাখতে কেশর। এটা তো গেল শরীরের কথা। শরীরের সাথে সাথে মনকেও ভালো রাখতে যে সমান উপকারী কেশর, এটা কি জানেন? আজ্ঞে হ্যাঁ, অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য এটা ভালো। সেই সময় অনেক সময় পেট ব্যথা করলে এটা কমাতে সাহায্য করে। আর এই সময় মনে নানা রকম দুশ্চিন্তা হতেই থাকে, তাই এ সময় দুধ দিয়ে কেশর খেলে এটা মন ভালো রাখতে অনেকটা সাহায্য করে। আর বেবির জন্যও ভালো। আপনার সোনামণির স্কিনও হবে সুন্দর ও গ্লোয়িং। নয়, স্কিন সুন্দর রাখতে অনবদ্য। ত্বক সুন্দর রাখতে কেশর যে কতটা উপকারী সেটা অনেকেই জানেন। যদি সত্যি সুন্দর ও সূক্ষ্ম এবং রেডিয়েন্ট স্কিন চান, তাহলে কেশরের থেকে ভালো উপাদান বোধ হয় আর কিছুই হতে পারে না। কেশর অন্তত তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, আরও বেশি সময় ভিজিয়ে রাখতে পারলে আরও ভালো। এবার এই জল দিয়ে মুখ ম্যাসাজ করুন দশ মিনিট, তারপর এটা মুখে আবার কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। এই সপ্তাহে দু থেকে তিন দিন করতে পারেন। নিজের স্কিন টোনের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। তাহলে দেখলেন তো কেশরের গুণ। নিজেকে হেলদি রাখতে এবার একটু খরচা করেই ফেলুন, তবে রোজ খাওয়ার দরকার নেই, সপ্তাহে দু থেকে তিন দিন গেলেই যথেষ্ট।